আপনি স্বামী, আপনার স্ত্রীকে আপনি অনেক ভালোবাসেন, কিন্তু স্ত্রী আপনার প্রতি ভালোবাসা সেরকম নাই, বা স্ত্রী তার স্বামীকে অনেক ভালোবাসেন কিন্তু স্বামী সেভাবে ভালোবাসেন না। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আমি কি একটা আমলের কথা বলে দিব না তোমাদেরকে, যে আমলটা করলে তোমরা একে অন্যের প্রতি ভালোবাসা অনুভব করবে, ফিল করবে, তোমাদের অন্তরে ভালোবাসা আসবে, সে আমলের কথা কি বলে দিব না? এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আফশুস সালামা বাইনাকুম, তোমরা তোমাদের মধ্যে সালামের ব্যাপক প্রচলন ঘটাও। তুমি যদি কাউকে চাও যে লোকটা তোমাকে ভালোবাসুক, তাহলে তাকে সালাম নিবেদন করো। তাকে যদি তুমি সালাম নিবেদন করো, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে তোমার প্রতি ভালোবাসা দিয়ে দিবেন। তাহলে স্বামী স্ত্রীর মধ্যকার ভালোবাসার যদি অভাব বোধ করেন, ভাই বোনের মধ্যে ভালোবাসার যদি অভাব বোধ করেন, মা বাপ এবং সন্তানের মধ্যে যদি ভালোবাসার মধ্যে কোনো ঘাটতি অনুভব করেন, তাহলে ওই পরিবারে ওই ব্যক্তির মাঝে বেশি থেকে বেশি সালামের প্রচলন করতে হবে। কারণ সালাম একজনকে অন্যজনের প্রতি আসক্ত করে, একজনকে অন্যজনের প্রতি ভালোবাসা তৈরি করে দেয়। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বৈধ ভালোবাসা, বৈধ মহব্বত, সিম্প্যাথি, যেটা ছাড়া আমরা সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবো না, সেটা কিভাবে অর্জিত হবে তার জন্য আমল শিক্ষা দিয়েছেন যে ভালোবাসা লাভের জন্য বেশি বেশি কি করতে হবে? সালামের প্রচলন দিতে হবে। দ্বিতীয়ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে আমাদেরকে শিক্ষা দিয়েছেন একে অন্যকে হাদিয়া এবং উপঢৌকন দেওয়া। তিনি বলেছেন যে তোমরা একে অন্যের প্রতি ভালোবাসা অর্জনের জন্য তোমরা একে অন্যকে হাদিয়া বিনিময় করো, উপহার বিনিময় করো, কিছু একটা দাও, হোক সেটা খুব তুচ্ছ সাধারণ কিছু, তোমার সাধ্য অনুযায়ী খুব ছোট কিছুই দিলা, কিন্তু যখন তুমি একে অন্যকে উপহার দিবা, তোমার ভাইকে তুমি একটু উপহার দাও, স্বামী স্ত্রীকে দেখ, স্ত্রী স্বামীকে দিবে, সন্তান মা বাবাকে দিবে, মা বাবা সন্তানকে দিবে, ভাই বোন পরস্পরকে দিবে, সহপাঠী সহপাঠীকে দিবে, প্রতিবেশী প্রতিবেশীকে দিবে। এরকম বৈধ ভালোবাসাগুলোর ক্ষেত্রে একে অন্যকে যখন উপহার আদান প্রদান করবে, নবী আলাইহিস সালাম বলেছেন তাদের মধ্যে ভালোবাসা হবে, সম্প্রীতি তৈরি হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো আমল শিক্ষা দিয়েছেন, যদি আপনি চান কেউ আপনাকে ভালোবাসুক আল্লাহর জন্য, অবৈধ ভালোবাসা নয়, তাহলে সেক্ষেত্রে তার অগোচরে, তার অজান্তে, তার পেছনে তার জন্য দোয়া করেন। আপনি আপনার ভাইকে অনেক ভালোবাসেন, কিন্তু আপনার ভাই আপনাকে ভালোবাসে না। আপনি স্বামী, আপনার স্ত্রীকে আপনি অনেক ভালোবাসেন, কিন্তু স্ত্রী আপনার প্রতি ভালোবাসা সেরকম নাই, বা স্ত্রী তার স্বামীকে অনেক ভালোবাসেন কিন্তু স্বামী সেভাবে ভালোবাসেন না, তাহলে তার অগোচরে, তার অজান্তে, তার পেছনে তার জন্য দোয়া করেন। আল্লাহ আপনি তাকে কল্যাণ দান করেন, আল্লাহ আপনি তাকে হেফাজত করেন, আল্লাহ আপনি তার জীবনে বারাকা দান করেন, আল্লাহ আপনি তার উপরে সন্তুষ্ট হয়ে যান, আল্লাহ তাকে আপনি মুত্তাকি বানায় দেন, আল্লাহ তাকে আপনি জান্নাতি আমল করার তৌফিক দান করেন। যত বেশি তার জন্য আপনি দোয়া করবেন, তার অগোচরে, তার পেছনে, তার অজান্তে আল্লাহর কাছে তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তার অন্তরে আপনার ভালোবাসা তৈরি করে দিবেন।
তাহলে ভালোবাসা তৈরির আমল, তার উপায়, তার পদ্ধতি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন না দেন নাই? মোহতারাম হাজরিন, আরো শিক্ষা দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুস্পষ্ট দোয়া শিক্ষা দিয়েছেন। আপনি ভালোবাসা পেতে চান, আপনার ভালোবাসার অভাব বা ঘাটতি, আল্লাহর প্রতি ভালোবাসা দরকার, ভালো মানুষের ভালোবাসা দরকার, ভালো কাজের প্রতি ভালোবাসা দরকার, কিন্তু সেটার ঘাটতি আপনার আছে, ভালো কাজ করতে মন চায় না, কারণ সেটার প্রতি আপনার ভালোবাসা নাই, ঘাটতি আছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক, আল্লাহ আপনার কাছে আমি চাই, কি চাই? আপনার কাছে আমি চাই আপনার ভালোবাসা। আল্লাহ আপনার কাছে আমি কি চাই? আপনার ভালোবাসা চাই। আল্লাহ আপনার কাছে আপনার ভালোবাসা চাই। ওয়া হুব্বা মান ইউহিব্বুক, এবং যারা আপনাকে ভালোবাসেন সে মানুষগুলোর ভালোবাসা চাই। তাদের প্রতি যেন আমার ভালোবাসা হয়, আমার প্রতি যেন তাদের ভালোবাসা হয়। ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি আও ইউবাল্লিগুনি ইলা হুব্বিক, এবং এমন আমলের প্রতি আমার যেন ভালোবাসা হয় যে আমল আমাকে আপনার কাছাকাছি নিয়ে যাবে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসার জন্য দোয়াও শিক্ষা দিয়েছেন, অধিক পরিমাণে সালাম দেওয়ার কথা বলেছেন, হাদিয়া উপহার বিনিময় করতে বলেছেন, অনুপস্থিতিতে তার জন্য যাকে ভালোবাসতে চান, যার ভালোবাসা আশা করেন তার জন্য দোয়া করতে বলেছে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, ভালোবাসা লাভের দোয়া। এটা এই দোয়া পড়লে অবৈধ ভালোবাসার যে মাতলামি আছে, পাগলামি আছে মনের ভিতরে, ওইটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এখানে ভালোবাসায় কার কাছে দোয়া করা হয়েছে? আল্লাহর কাছে। কোন ভালোবাসা চাওয়া হয়েছে? আল্লাহর ভালোবাসা এবং আল্লাহর প্রিয় বান্দাদের ভালোবাসা, নেক আমলের ভালোবাসা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে ভালোবাসা অর্জন করার তৌফিক দান করুন।